মোহনা শুভলক্ষ্মীকে শেষ করে দেওয়ার চেষ্টা করলে তখন স্বপ্না মোহনার হাত থেকে শুভলক্ষ্মীকে বাঁচায়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো গৃহপ্রবেশের আজকের পর্বে। স্বপ্নার বাড়িতে ঢুকে স্বপ্নাকে বারবার আলমারির দিকে তাকাতে দেখে শুভলক্ষ্মীর সন্দেহ হয়। সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী সেই আলমারির কাছে গিয়ে আলমারিটা খুলতে যাবে। স্বপ্না গিয়ে শুভলক্ষ্মীকে বাধা দেয়, কিন্তু শুভলক্ষ্মী যখন স্বপ্নার কথা না শুনে জোর করেই সেই আলমারিটা খুলে দেয়। আলমারিটা খোলা মাত্র শুভলক্ষ্মী মোহনাকে দেখে চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, আমার সন্দেহটাই ঠিক, এই সকল কিছুর পিছনে তাহলে তোমারই হাত রয়েছে, তোমাকে আমি ছাড়বো না মোহনা। এই বলে মোহনার গলা টিপে ধরে শুভলক্ষ্মী। শুভলক্ষ্মীকে ধাক্কা মেরে সরিয়ে দিলে শুভলক্ষ্মী পিছিয়ে যায়। এরপর দেখা যায় মোহনা শুভলক্ষ্মী সামনে দাঁড়িয়ে বলে ওঠে, শুভলক্ষ্মী তোমাকে আমি বাঁচতে দিব না, বেঁচে ফিরতে দিব না। এই বলে সেখানে পড়ে থাকা রশিটা তুলে নিয়ে শুভলক্ষ্মীকে গলা চেপে ধরে। শুভলক্ষ্মী তখন নিজেকে বাঁচানোর জন্য বারবার রশিটা ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সে পারে না। তখন শুভলক্ষ্মী ইশারা দিয়ে স্বপ্নাকে বোঝানোর চেষ্টা করে তাকে বাঁচানোর জন্য। তখন স্বপ্না কী করবে বুঝতে পারে না, কিন্তু শুভলক্ষ্মীকে এতটা কষ্ট পেতে দেখে স্বপ্নার খুব কষ্ট হতে থাকে। তখন স্বপ্না শুভলক্ষ্মীর সঙ্গে কাটানোর স্মৃতিগুলো মনে করতে থাকে। এরপর দেখা যায় স্বপ্না শুভলক্ষ্মীকে বাঁচানোর জন্য তার ঘরের থাকা একটা ফ্লাওয়ার বক্স বাস তুলে নেয় আর সেটা দিয়ে মোহনার মাথায় আঘাত করে। সঙ্গে সঙ্গে মোহনা সেখানে জ্ঞান হারিয়ে পড়ে যায় আর স্বপ্না সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মীকে জড়িয়ে ধরে। এরপর দেখা যায় শুভলক্ষ্মী স্বপ্নার হাত ধরে বলে ওঠে, তুই আদিকে বাঁচা, তুই এই পারবি একমাত্র আদিকে বাঁচাতে, এই বিপদ থেকে উদ্ধার করতে। দেখ স্বপ্না, আমি তোকে নিজের বোনের মতো দেখি, তুই এভাবে আমাকে ফেলে চলে যাস না, তোর ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ তুই নিবি না। এই কথা শুনে স্বপ্নার মনটা ভার হয়ে যায় আর সঙ্গে সঙ্গে স্বপ্নাই বলে ওঠে, হ্যাঁ আমার কাছে সকল কিছুর প্রমাণ আছে, আমি সব প্রমাণ করে দিব, এর জন্য আমায় যা করতে হয় আমি করব, আমি আমার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিব, এখান থেকে আমি পালাতে পারবো না। তখনই শুভলক্ষ্মী বলে ওঠে, তোর কিছু হবে না, তোর ঢাল হয়ে আমি দাঁড়াবো। এই কথা শুনে সঙ্গে সঙ্গে স্বপ্না শুভলক্ষ্মীকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, স্বপ্নার সাহায্যে যদি শুভলক্ষ্মী আদিকে নির্দোষ প্রমাণ করে মোহনাকে জেলে ভরে দেয়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত।